নমস্কার বন্ধুরা, ইতিমধ্যেই আপনারা শুনেছেন bhu aadhaar card নিয়ে। বন্ধুরা, এই bhu aadhaar card কী, এই bhu aadhaar card বানালে আপনাদের কি কি সুবিধা হতে পারে, সব কিছু জানতে পারবেন এই ভিডিওতে। তাই আপনারা ভিডিওটি কোনোরকম স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশানটি অন করে রাখবেন। বন্ধুরা, unique land parcel identification number ULPIN বা bhu aadhaar হলো একটি 14 সংখ্যার আলফা সাংখ্যিক অনন্য আইডি যা জমির পার্সেলের দ্রাঘিমাংশ এবং অক্ষাংশ স্থানাঙ্ক ব্যবহার করে তৈরি করা হয়। এটি বিশদ সমীক্ষা এবং জিও রেফারেন্সযুক্ত ক্যাডাস্ট্রাল মানচিত্রের উপর ভিত্তি করে তৈরি। এটি সমস্ত জমির পার্সেলগুলিকে কভার করবে, গ্রামীণ এবং শহরে। কেন্দ্রীয় বাজেটে গ্রামীণ এলাকায় সমস্ত জমির পার্সেলগুলির জন্য অনন্য শনাক্তকরণ নম্বর বরাদ্দ করার পরিকল্পনার কথা ঘোষণা করা হয়েছে, bhu aadhaar নামে পরিচিত, এবং 2027 সালের মধ্যে শহুরে জমির রেকর্ডের ডিজিটাইজেশন। কেন্দ্র এই সংস্কার ত্বরান্বিত করার জন্য রাজ্যগুলিকে আর্থিক সহায়তা দেবে। যদিও এই পদক্ষেপটি গ্রামীণ এলাকায় ঋণ প্রবাহ এবং অন্যান্য কৃষি পরিষেবাগুলিকে সহজতর করবে। এছাড়াও এটি শহর ও শহরে জমির লেনদেনে জালিয়াতি রোধ করতে এবং সম্পত্তি কর সংগ্রহকে উন্নত করতে সহায়তা করবে। তার বাজেটে বক্তৃতায় নির্মলা সীতারামন বলেছেন, জমি সংক্রান্ত সংস্কার এবং কর্ম গ্রামীণ এবং শহরে উভয় ক্ষেত্রেই ভূমি প্রশাসন, পরিকল্পনা ও ব্যবস্থাপনা এবং নগর পরিকল্পনা ব্যবহার এবং বিল্ডিং উপবিধি অন্তর্ভুক্ত করবে। এগুলি যথাযথ আর্থিক সহায়তার মাধ্যমে আগামী 3 বছরের মধ্যে সম্পূর্ণ করার জন্য উৎসাহিত করা হবে। তিনি বলেছিলেন যে গ্রামীণ অঞ্চলে জমি সম্পর্কিত ক্রিয়াকলাপগুলির মধ্যে সমস্ত জমির পার্সেলের জন্য unique land parcel identification number বা bhu aadhaar বরাদ্দ করা, ক্যাডাস্ট্রাল মানচিত্রের ডিজিটাইজেশন, বর্তমান মালিকানা অনুসারে মানচিত্রের উপবিভাগের জরিপ স্থাপনা অন্তর্ভুক্ত থাকবে, জমি রেজিস্ট্রি এবং কৃষকদের রেজিস্ট্রির সাথে লিঙ্ক করা। পরিকল্পনা অনুযায়ী শহরাঞ্চলে জিআইএস ম্যাপিংয়ের মাধ্যমে জমির রেকর্ড ডিজিটাল করা হবে। এগুলি শহরের স্থানীয় সংস্থাগুলির আর্থিক অবস্থার উন্নতিতেও সহায়তা করবে। অবকাঠামো প্রকল্পগুলি দ্রুত সম্পাদনের জন্য ডিজিটাল ল্যান্ড রেকর্ডগুলির দ্রুত অনবোর্ডিং করার আহ্বান জানিয়েছে। এছাড়াও জমি সংক্রান্ত বিরোধের সাথে জড়িত আদালতের মামলার বিশাল অমীমাংসিতা প্রশমিত করতে সহায়তা করে।
জিডিপি ক্ষতিরোধ করে ভূমি বিরোধের সাথে জড়িত মামলার কারণে প্রকল্পগুলি আটকে থাকার কারণে দেশের অর্থনীতিতে জিডিপি ক্ষতি প্রায় 1.3%। জমি সংক্রান্ত দেওয়ানি মামলাগুলির প্রশমন একটি সমীক্ষা বলছে, ভারতের সমস্ত দেওয়ানি মামলার 66% জমি বা সম্পত্তি বিবাদের সাথে সম্পর্কিত এবং জমি অধিগ্রহণের বিরোধের গড় ঝুলে থাকা প্রায় 20 বছর। বিভাগ, আর্থিক প্রতিষ্ঠান এবং সমস্ত স্টেকহোল্ডার জুড়ে ভূমি রেকর্ডের তথ্য ভাগ করে নিতে সহায়তা করে, যাতে বিভাগগুলি জুড়ে কার্যকর একীকরণ এবং আন্তঃকার্যক্ষমতা সক্ষম হয়। এটি কৃষকদের তাদের জমির সুবিধা নিতে এবং ব্যাংক থেকে অর্থ ধার করার জন্য জামানত হিসাবে ব্যবহার করতে সহায়তা করবে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে আবার কোনো আপডেট এলে আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব।